আসসালামু আলাইকুম। আমার রান্না দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি রান্না করতেছি। আমি ল্যাটকা খিচুড়ি রান্না করতেছি। আমার জামাই আবার সময় অসময় নানা ধরনের খাবার খেতে ইচ্ছা করে, তাই এখন রাত্রেবেলা তার ল্যাটকা খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। তাই কি করলাম, রান্নায় বসে পড়লাম।
বাবার জন্য খিচুড়ি রান্না করি।
খিচুড়ি, ও খিচুড়ি, আমার একটু খিচুড়ি দেবে না? খিচুড়ি
হুম, দেবো।
মা কি করো? হুম,
খিচুড়ি রান্না করি।
খিচুড়ি।
মামের কথা শুনে তো বুঝতেই পারতেছেন আমার মেয়ে এখনও ঘুমায়নি। সে রাত্র দুইটা তিনটা পর্যন্ত সজাগ থাকে, কিছু করার থাকে না। আমি তো ক্লান্ত থাকি, তারপরও তার সাথে আমার সজাগ থাকতে হয়। আর আমি সজাগ থাকি বলে আমার জামাইয়ের এই বিশেষ বিশেষ আয়োজনগুলো আমার করে দিতে হয়। আমি খিচুড়ির ভিতরে সবজিগুলো আগেই কেটে নিয়েছি আর রান্নাটা তো আগেই শুরু করে দিয়েছি, আপনাদের সম্পূর্ণ আর কি দেখাইও নাই। হয়তো অনেকেই ভাবতে পারেন খিচুড়ির ভিতরে শুকনা মরিচ দিয়েছেন কেন আপু? আমি ভাই অদ্ভুত মানুষ, ঘরের ভিতরে যা থাকে তা দিয়ে চালিয়ে দিই। আসলে কাঁচামরিচ ছিল না, তাই শুকনা মরিচ দিয়ে চালিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ে আসছে আমার কি রান্না করি সেটা দেখার জন্য। একটু পর পর এসে সে আমার সাথে কথা বলে আর দেখা করে যায়, মাম্মা কি রান্না করতেছো। আর এই তো আমি এটাকে এখন প্রেসার কুকারে দেখে নেবো। আর দেখুন তো আমার কত কাজ জমে আছে, এগুলো আমার সকালের কাজ আর কি। যেহেতু আমি ঝটপট রান্না করতেছি তাই গ্যাসের পাওয়ারটা একদম বেশি পরিমাণে বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিটি ওঠে আর কি। এই জন্য আসলে রাত্রেবেলা অনেকক্ষণ ধরে রান্না করতে ইচ্ছা করে না, কারণ আমার মাথাটা গরম হয়ে গেছিলো যখন আমার বর আমার কাছে খিচুড়ি খাইতে চাইছিল। মাথাটা গরম হওয়ার এই একটাই কারণ, দেখুন তো তার জন্য আমি কত সুন্দর করে রাতের খাবারটা রেডি করে রেখে দিয়েছিলাম, কিন্তু সে খাবে না। বাবার সাথে কিন্তু মেয়েরও আবদার ছিল, তারও নাকি নুডলস খেতে চাই, এই জন্য তার জন্য আমি নুডলস রান্না করেছিলাম। আর এই তো সাড়ে বারোটা বাজতে গেল, আর এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি বেশি পাতলাও করিনি আর হচ্ছে বেশি শুকনা উঠাইনি, মানে ঘন ঘন। আর আমার হাজবেন্ড এটাই খেতে বেশি পছন্দ করে, বিশেষ করে ভাতের চালের। আর এই তো আমাদের সেই বিশেষ বিখ্যাত কড়াইয়ের উপরে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম। এই সেই বিশেষ কড়াই যেটা দিয়ে আমার শাশুড়ি আর কি রান্না বান্নার কাজ চালাতো, ভাজা পোড়ার, এখন আমি এটার আর কি ব্যবহার করতেছি। অনেকেই ভাবতে পারেন এই কড়াইটা এরকমের কারণ, আসলে আপু এই কড়াই যে কত গুণ সেটা একমাত্র আমিই জানি। পেঁয়াজ রসুন ভাজা শেষ, কত সুন্দর একটা কালার আসছে পেঁয়াজ রসুনের, দেখছেন। এই জন্যই আমি এই কড়াইটাকে এত বেশি ভালোবাসি। আর এই তো আমার খিচুড়ির যে কি ঘ্রাণ বের হইল। আমি তো এই খিচুড়িটা ঝটপট এভাবেই রান্না করি প্রেসার কুকারে দিয়ে। আসলে খিচুড়িটা খেতে যে কি মজা, আর আমার হাজবেন্ড যে কি পছন্দ করবে। আমার হাজবেন্ডের যেমন পছন্দের একটা খিচুড়ি, তেমন আমারও খুব এই খিচুড়িটা খেতে ভালো লাগে। এই যে ল্যাটকা খিচুড়ি বলি আমরা যেটা। যাক, খিচুড়িটা তো রান্না শেষ, এখন খেতে দেওয়ার পালা। আর সাথে ডিম ছিল, মাছ ছিল, ওইটা আমি আগেই রেখে দিয়েছি ওর জন্য। রাতের বেলা বেশি কোনো কিছু আয়োজন করতে ইচ্ছা করছিল না, তাই যা ছিল সেইটা দিয়ে ওকে খেতে দিয়েছি। আর এই তো মেয়ের খাবার রেডি করে দিলাম, আর সেই সাথে মেয়ের খাবারটাও রেডি করে দিলাম। আর ওকে এখন খাওয়াই দিব, খাওয়াই ঘুম পাড়ানোর চেষ্টা করবো, ঘুমাই কিনা জানি না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।